হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা ভীষণই ইম্পর্টেন্ট। নিজের খেয়াল রাখা, তার সাথে অবশ্যই সেই সমস্ত মানুষদের খেয়াল রাখা যারা তোমাদের মুখের দিকে তাকিয়ে থাকে, তাদের অবশ্যই খেয়াল রেখো এবং নিজেদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের খেয়াল রেখো। নিজেদেরকে খুশি রাখার চেষ্টা করো। কোনো জিনিসকে কোনো পরিস্থিতিতে নিজেদেরকে স্টাক করে রাখবে না। কোনো একটা বিষয়বস্তু, কোনো একটা জিনিস, ধরো এই জিনিসটা তোমরা ধরে আছো, এইভাবে ধরে আছো, 1 ঘন্টা ধরে আছো, 2 ঘন্টা ধরে আছো, 3 ঘন্টা ধরে থাকতে পারবে এই একটা জিনিসকে এইভাবে হাতে করে? কি হবে? আস্তে আস্তে তোমার এই হাতটা কোলাপস হতে থাকবে। হাতে প্রথমে যন্ত্রণা হবে, পেইন হবে, সব কিছু কোলাপস হতে থাকবে। 4 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা এইভাবে ধরে থাকতে পারবে? ঠিক সেই রকম বন্ধুরা, ঠিক সেই রকম কোনো স্মৃতি, কোনো যন্ত্রণা, কোনো বিষয়বস্তু, কোনো চিন্তাধারা, কোনো মানুষ ধরো তোমার সাথে নেগেটিভ করেছে, সেই চিন্তাধারাটাও, সেই সিচুয়েশানগুলো, সেই স্মৃতিগুলো কোনো কিছুই মনের মধ্যে ধরে রাখবে না। তোমার হাতে যেরকম পেইন হবে, এটা যেমন তুমি অনেকক্ষণ ধরে থাকতে পারবে না, ঠিক তোমার মনেও কিন্তু, তোমার মনও কিন্তু, মনেরও পারমিট হবে না যদি তুমি কোনো একটা জিনিস, কোনো একটা ঘটনা, কোনো বিষয়বস্তু, কোনো স্মৃতি ধরে বসে থাকো, তাহলে তোমার মনেরও ওই রকমই পেইন হবে। এরা মনও ওইভাবেই স্টাক হয়ে যায়, ওইভাবেই কোলাপস হয়ে যায়। তো যেরকম হাতে বেশিক্ষণ কিছু ধরে থাকা যায় না, ঠিক সেই রকম মনের মধ্যেও কোনো কিছু বেশিক্ষণ রাখা উচিত নয়। এখান থেকে তুমি স্টাক হয়ে যাবে, তুমি লো ভাইব্রেশনে চলে যাবে, লেজিনেসে চলে যাবে এবং সেখান থেকে তোমার গ্রোথ আটকে যাবে। তো বন্ধুরা, প্লিজ নিজের মনকে হালকা করো। যা কিছু সারাদিন হয়েছে বা অতীতে হয়েছে সব কিছু বলো, ইউনিভার্স তোমার চরণে দিয়ে দিলাম। আমাকে যে কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, আঘাত দিয়েছে, ঠকিয়েছে, বাজে কথা বলেছে, অপমান করেছে, ইগনোর করেছে, কত কিছু করে মানুষ, কত কিছু করে, নিচা দেখিয়েছে, সব আমি তোমার চরণে ছেড়ে দিয়ে আমি মুক্ত। যা করার তুমি করো, আমি মুক্ত, আমি মুক্ত, আমি তোমার চরণে ছেড়ে দিলাম। আমি আমার মনকে হালকা করে সব কিছু তোমার চরণে ছেড়ে দিয়ে আমি কিন্তু মুক্ত। এবার তুমি যা করে করো। আমার কারোর উপরে কোনো রাগ নেই, কারোর উপরে কোনো রাগ রাখবে না বন্ধুরা। বারবার বলছি বন্ধুরা, নিজের মনকে ফ্রি করো, নিজের মনকে হালকা করো, সুন্দর করো। কারোর প্রতি কোনো অভিযোগ নেই। যে তোমার পরম ক্ষতি করেছে তার উপরেও কোনো রাগ রাখবে না, তাকে ক্ষমা করে দাও। কেন কি সে উপর থেকে কন্ট্রাক্ট সাইন করেই এসছে, এটাও ইউনিভার্সেরই নির্দেশ যে সে তোমার ক্ষতি করবে।
তোমাদের শুনতে হয়তো খারাপ লাগছে বা তোমরা ভাবছো যে ম্যাম কী বলছে, কিন্তু এটাই বাস্তব। যে আমাদের ক্ষতি করছে সেও উপর থেকে ডেস্টাইন, সেও উপর থেকে কন্ট্রাক্ট সাইন করেই এসছে যে সে আমাদের ক্ষতি করবে, এবং আমরা যে ক্ষতিগ্রস্ত হব এটাও আমাদের উপর থেকে সাইন করে আসা যে হ্যাঁ আমরা ক্ষতিগ্রস্ত হব। কেন কি এগুলো ডেস্টিনি, এগুলো নিয়তি, এগুলো ঘটবে, এগুলো ঘটারই থাকে। তো বেকার কারোর উপরে রাগ করে কি হবে? যে মারছে সেটাও ডেস্টিনি, যে মরছে সেটাও ডেস্টিনি। হ্যাঁ, এখানে কারোর দোষ নেই, যে মারছে তারও কোনো দোষ নেই, আর যে মরছে তারও কোনো দোষ নেই, মানে সেটা তার কর্মা, সেই জন্য সে মরলো, এবং ওটাও তার কর্মা যে সে মারলো। এবার এই জন্মে যে সে যে মারলো, পরের জন্মে আবার সে আবার সেইভাবেই সেটা রিটার্ন পাবে। এইভাবেই মানে প্রতি জন্মে রিটার্ন হয়ে আসছে কর্মা ব্যাগেজেস। এই কথাটা তাহলে উৎপন্নই হতো না। কর্মা ব্যাগেজেস, আগের জন্মের কর্মা আমরা এই জন্মে পাই, আবার এ জন্মে যা ভালো কাজ করি মন্দ কাজ করি তার ব্যাগেজেস তারপরের জন্মে পাই, আবার তারপরের জন্ম, এভাবে চলতে থাকে বন্ধুরা, সাইকেল চলতে থাকে। তো ক্ষমা করে দাও, যে তোমাকে ক্ষতি করলো, যে তোমাকে কাঁদালো, তুমি তাকে ক্ষমা করে দাও। তাহলে ওইখানে ওই মুহূর্তেই তোমার কর্মা ব্যাগেজেস শেষ হয়ে যাবে যদি তুমি ক্ষমা করতে পারো। এবং কি হবে, তোমার কর্মা ব্যাগেজেস শেষ হবে এবং তুমি হ্যাপি হয়ে যাবে, তুমি ফ্রি হয়ে যাবে। তোমার মন, কাউকে ক্ষমা করতে না পারা মানে কি, তোমার মন ভারী থাকা, তোমার মন এই যেমন এই জিনিসটাকে ধরে থাকার মতন, কোনো একটা জিনিসকে ধরে থাকার মতন, ক্ষমা করতে না পারা মানে মনের মধ্যে বোঝা। তো তোমার মন তখনই ফ্রি হবে যখন তুমি তাদেরকে ক্ষমা করে দেবে। তো সবাইকে ক্ষমা করে দাও, দূর থেকে লাভ ভাইব্রেশন সেন্ড করো বন্ধুরা, এবং খুশি থাকো, আনন্দে থাকো, সুস্থ থাকো। ওকে বন্ধুরা, চলো আমি আজকের একটু ডিফারেন্ট একটা টপিকের উপরে রিডিং করব, সেটা ভেবে এসছি। দেখো, কর্মা, আমি যেটা বললাম, কর্মা কিন্তু মানুষ পায়, শুধু যে পরের জন্মে গিয়ে কর্মা পায় তা কিন্তু নয়। এ জন্মে আমরা যা যা কিছু করছি, ভালো করি মন্দ করি যাই করি, কিছুটা কিন্তু আমরা এ জন্মেই পাই, সবটা কিন্তু পরের জন্মের জন্য তোলা থাকে না। তো আমি আজকে সেরকমই একটা রিডিং নিয়ে এসেছি। রিডিংয়ের বিষয়বস্তু সেটাই বন্ধুরা, যে তুমি যার থেকে দুঃখ পেয়েছো, যার থেকে আঘাত পেয়েছো, সে যে কেউ হতে পারে, সেটা যে সবসময় আজকের রিডিংটা যে শুধু লাভিং পার্সন নয়, যার থেকেই তুমি আঘাত পেয়েছো সেটা লাভিং পার্সনও হতে পারে। তোমার লাভ যে ওয়ান্স যে ছিল, তোমার মনের মানুষ, সে হয়তো তোমাকে আঘাত দিয়েছিল, যন্ত্রণা দিয়েছিল, বা অন্য কেউ হতে পারে। তো যে তোমাকে কাঁদিয়েছে, তোমার চোখ থেকে জল বার করেছে, তোমাকে যন্ত্রণা দিয়েছে, অপমান করেছে, অসম্মান করেছে, ঠকিয়েছে, প্রতারণা করেছে, রিজেকশন ফিল করিয়েছে, তার কর্মা কি রিটার্ন ঈশ্বর ইউনিভার্স দিচ্ছেন? তার কি কোনো রিটার্ন হচ্ছে? ইউনিভার্স কি তাকে কোনো রিটার্ন দিচ্ছে? এই ভিডিও বা এই রিডিং দেখার আগে একটাই কথা বলবো বন্ধুরা, রিভেঞ্জ নিয়ে দেখবে না। হয়তো যা এই মানুষগুলো তোমাকে প্রচণ্ড কষ্ট দিয়েছে, প্রচণ্ড ঠকিয়েছে, কিন্তু মনে রিভেঞ্জ নিয়ে এই রিডিং দেখবে না। যদি রিডিংয়ে কিছু বেরিয়ে আসে তো ওই পার্ট থেকে তাকে হিলিং পাঠাবে যে হ্যাঁ, তুমি আমাকে কষ্ট দিয়েছিলে, আজ ঈশ্বর ইউনিভার্স তোমাকে কষ্ট দিচ্ছে, কিন্তু আমি তোমাকে হিলিং সেন্ড করছি, মলম সেন্ড করছি। বলে না, মলম তো বুকে ওইভাবে গিয়ে লাগানো যায় না, তো হিলিং সেন্ড করছি, তোমরা তাকে হিলিংই সেন্ড করো বন্ধুরা। এতে সেই মানুষটাও ভালো থাকবে, তুমিও ভালো থাকবে, তোমরাও ভালো থাকবে। রিভেঞ্জ নিয়ে যে দেখো একদিন করেছিল, এখন দেখেছো ঠিক হয়েছে, এইরকমটাই হওয়া উচিত ছিল। প্লিজ বন্ধুরা, এটা ভাববে না, এটা ভাববে না, বরঞ্চ ইউনিভার্সকে বলবে, ইউনিভার্স তুমি ওকে ক্ষমা করো। হ্যাঁ, চলো বন্ধুরা, আমি দেখে নেব যে যারা আমার ভিউয়ার্সদেরকে কাঁদিয়েছে, কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, ঠকিয়েছে, রিজেকশন ফিল করিয়েছে, অসম্মান করেছে, ছোট নিচা দেখিয়েছে, সেই সমস্ত মানুষদের কি কোনো KARMA RETURN হয়েছে বা হচ্ছে বা হবে? প্লিজ দেখাও। আমার বন্ধুদের যারা অসম্মান করেছে, যারা কাঁদিয়েছে, ঠকিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে বন্ধুদের সাথে, আমার ভিউয়ার্স বন্ধুদের সাথে, তাদের কি কোনো KARMA RETURN হয়েছে বা হচ্ছে বা হবে? একটা কার্ড পড়ে গেছে। Okay, thank you, thank you universe, thank you archangel Michael. Please দেখাও সেই সমস্ত মানুষদের কি কোনো KARMA RETURN হচ্ছে বা হয়েছে বা হবে? প্লিজ দেখাও। আচ্ছা, thank you, thank you, thank you, thank you, thank you universe. Please দেখাও কি KARMA RETURN তারা পাবে, কি KARMA RETURN তারা পাবে বা পাচ্ছে বা পেয়েছে, কি KARMA RETURN তারা পাবে, পাচ্ছে বা পেয়েছে। প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদেরকে যারা যন্ত্রণা দিয়েছে তারা কি KARMA RETURN পাচ্ছে। আমার ভিউয়ার্সদেরকে যারা যন্ত্রণা দিয়েছে তারা কি KARMA RETURN পাচ্ছে, কি রিটার্ন তারা পাচ্ছে, পাবে। এটা আসতে জাস্টিস। দেখো বন্ধুরা, দেখো বটম অফ the ডেকে ফোর অফ সোর্ডস, দেখো চলে এসছে জাস্টিস। ঈশ্বর কি বলে না যে ঈশ্বরের যে গৃহে ওই একটা কথা আছে না, দের হ্যায় আন্ধের নেহি, আন্ধের নেহি। ঈশ্বরের ঘরে অন্ধকার নেই, আলো থাকে সবসময়, ন্যায় থাকে। ঈশ্বরের ঘরে সবসময় ন্যায় হয়, ন্যায় বিচার হয়। ঈশ্বর কোনোদিনও অন্যায় করেন না। হ্যাঁ, তাই তিনি ঈশ্বর বা ইউনিভার্স। আচ্ছা বন্ধুরা, এখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে তোমরা কিভাবে কষ্ট পেয়েছিলে, এখানে হয়তো তোমাদেরকে কোনো পার্সন তোমাদেরকে ঠকিয়েছিল, ইমোশনালি তোমাদেরকে ঠকিয়েছিল, ইমোশনালি তোমাদের ব্ল্যাকমেল করতে পারে, তোমাদেরকে ভালোবাসার অভিনয় করে অন্য কোনো পার্সনের কাছে চলে গিয়েছিল, সেটাও হতে পারে। ফার্স্ট কার্ডই এসেছে মুন কার্ড। বা কোনো মানুষ তোমাকে মানসিক দিক থেকে যন্ত্রণা দিয়েছিল, মানে ওই যে তিলে তিলে মারা বলে না, স্লো পয়জন করে এত একভাবে মারা হয়, কিন্তু মানসিক যন্ত্রণা দিয়ে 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 কোনো পার্সন তোমাকে মানে শেষ করে দিয়েছিল। মানে তোমাদের মাঝে মাঝে মনে হয়েছিল আমি সুইসাইড করি, আমি হয়তো জলের তলায় তলিয়ে যাচ্ছি, আমার জীবনটা হয়তো শেষ হয়ে গেছে, এরকম তোমাদের মনে হয়েছিল। মানে এইরকম মাইন্ডসেটে তোমাদেরকে নিয়ে ফেলেছিল এই মানুষটা, কোনো একটি মানুষ। এরকমভাবে তোমরা হয়তো যন্ত্রণা পেয়েছিলে। আচ্ছা, তোমরা হয়তো কোনো মানুষের জন্য প্রচুর ইনভেস্ট করেছিলে, হয়তো টাকা পয়সাও দিয়েছিলে, হয়তো টাকা পয়সাও ইনভেস্ট করেছিলে, এবং তার সাথে হয়তো সময়, এনার্জি, ভালোবাসা, এগুলোও ভীষণ মূল্যবান, টাকা পয়সার থেকেও মূল্যবান। টাকা পয়সা চাইলে তুমি পেয়ে যাবে, কিন্তু তুমি চাইলেই ইমোশন, ভালোবাসা, কেয়ারিং, কেউ কারোর জন্য চোখের জল ফেলবে, এটা তুমি টাকা দিয়ে কিনতে পারবে না। তুমি কোটি টাকা দিলেও কিনতে পারবে না। কোটি কেন, শত কোটি টাকা দিয়েও ভালোবাসা কেনা যায় না। ভালোবাসা তো অন্তর থেকে সৃষ্টি হয়, ঈশ্বরের দান হচ্ছে ভালোবাসা। ভালোবাসার থেকে পবিত্র জিনিস এই পৃথিবীতে কিছু হয় না বন্ধুরা। তো সেরকমই কিছু ভালোবাসা হয়তো তোমরা তাকে দিয়েছিলে, বা কারোর কারোর ক্ষেত্রে এখানে তোমরা অর্থও ইনভেস্ট করেছো আমি দেখতে পাচ্ছি, এবং সেখান থেকে কিন্তু তোমরা ঠকে গেছো। সেখান থেকে কি তোমরা ঠকে গেছো, তোমাদেরকে পুরোপুরি ঠকানো হয়েছে। তো ইউনিভার্স এটাই বলছেন যে হ্যাঁ, এখান থেকে তোমরা জাস্টিস পাবে। ঈশ্বর, আমি আরও কার্ড নেব। এখানে তাদের কি কর্মা সেটা এই কার্ডগুলোতে সেইভাবে যে ফুটে উঠেছে তা নয়, কিন্তু এখানে ইউনিভার্স তোমাকে জানাচ্ছে, তোমাকে আশ্বাস দিচ্ছে, তোমাদেরকে আশ্বাস ইউনিভার্স দিচ্ছেন যে আমি জাস্টিস দেব তোমাদেরকে। মানে তোমরা কিন্তু যারা যারা তোমাদের সাথে করলো, এরকম অন্যায় করলো, তোমার সাথে ব্যাকস্টেপ করলো বা তোমাকে ছেড়ে অন্য কোনো মানুষের কাছে চলে গিয়েছিল, সেখান থেকে তুমি জাস্টিস পাবে, সেখান থেকে তুমি বা তোমরা জাস্টিস পাবে। ইয়েস, ইউনিভার্স আশ্বাসটা আগে দিলেন যে তোমরা জাস্টিস পাবে। এবং এই মানুষটির জীবনে, মানে যে মানুষটি তোমাদেরকে এরকম করেছিল, সেই মানুষটির কিন্তু জীবনের সব কিছু এখন কোথাও যেন রুখে গেছে। সে অসুস্থ হতে পারে, তার বাড়ির কোনো মানুষ অসুস্থ হতে পারে, সে অসুস্থ হতে পারে, তার বাড়ির কোনো মানুষ অসুস্থ হতে পারে, এবং তার জীবনের না সবটাই যেন কোথায় রুখে গেছে। তার কাজ কর্ম, তার সব কিছু যেন বলে না কোথায় আটকে যাওয়া সেরকম। এবং এই মানুষটা না মানে অপেক্ষা করে আছে যে কবে আমার এই স্টাকনেস থেকে আমি বেরিয়ে আসবো। যে স্টাক হয়ে গেছে তার জীবনটা, সেই স্টাকনেস থেকে কবে আমি বেরিয়ে আসবো, এই মানুষটা কিন্তু এই চিন্তা ভাবনা করছে, ওয়েট করে আছে, সঠিক সময়ের ওয়েট করে আছে যে কখন আমি এখান থেকে বেরোবো। এবং তোমাকে যারা যারা এরকম করেছে তোমাদেরকে, সেই মানুষগুলোর মনে না আমি অনুতাপ দেখতে পাচ্ছি, অনুশোচনা, অনুতাপ দেখতে পাচ্ছি। তারা কিন্তু অনুশোচনা করছে এবং সেই মানুষগুলো চাইছে, সেই যে মানুষগুলোর থেকে তোমরা মানে কষ্ট পেয়েছো, তারা না তোমাদেরকে কিছু ফিরিয়ে দিতে চাইছে। বলে না অনুশোচনা হলে মানুষ তখন কি করে যে না আমি ভুল করেছি, মানে এই মানুষটার না রিয়েলাইজেশন হচ্ছে, ধীরে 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 রিয়েলাইজেশন হচ্ছে যে হ্যাঁ আমরা ভুল করেছি বা আমি ভুল করেছি, এবং তোমাদেরকে কিছু প্রোভাইড করতে চায়। অতীতে হয়তো কিছুই প্রোভাইড করেনি, কিন্তু এখন না তোমাদেরকে কিছু প্রোভাইড করতে চায় এই মানুষটা। এবং এই মানুষটা বর্তমানে অত্যন্ত মানসিক সমস্যায় রয়েছে। একটা জিনিস এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, ঠিক যেভাবে তোমাদেরকে মানসিক যন্ত্রণা দিয়েছিল, এখানে মানসিক যন্ত্রণাটা আমি বেশি দেখতে পাচ্ছি। তোমাদের মানসিক যন্ত্রণা তোমরা পেয়েছিলে, অত্যন্ত কঠিন যন্ত্রণা, যে যন্ত্রণা কেউ সহ্য করতে পারবে না। তো এখানে ইউনিভার্স তার জাস্টিস হিসাবে কি করেছেন যেন, তাকেও মানসিক যন্ত্রণায় ফেলেছেন। সে যেখানে বাস করে, যাদের সাথে বাস করে, পরিবার হতে পারে, তার জন্য একেবারেই সুইটেবল নয়। সেখানেও সে ঠকছে, সেখানেও সে কথার দ্বারাই বিদ্ধ হচ্ছে, মানে প্রতিনিয়ত তাকে এমন কিছু বলা হচ্ছে, এমনভাবে নিচা দেখানো হচ্ছে, এমনভাবে কথা শোনানো হচ্ছে তাকে প্রতিটা মুহূর্তে যে সে কিন্তু ভালো নেই এবং সেটা কাউকে শেয়ারও করতে পারছে না। তার যন্ত্রণাটা সে কিন্তু শেয়ারও করতে পারছে না কাউকে, শুধুমাত্র যন্ত্রণা পেয়ে যাচ্ছে, গোপনে কষ্ট পাচ্ছে। তোমার পার্সন, তোমাদেরকে যে কষ্ট দিয়েছে না, সে প্রচুর কষ্ট পাচ্ছে, কিন্তু সে গোপন করছে, তার বলার কেউ নেই, সে গুমড়ে গুমড়ে কাঁদছে। এটাই কিন্তু আমি এখান থেকে ভেসে উঠছে, সে গুমড়ে কাঁদছে, সে এই কথাটা বাইরে বন্ধু বান্ধব বা কাউকে কিন্তু বলতে পারছে না, কাউকে শেয়ার করতে পারছে না, এতটাই যন্ত্রণা। এবং সে না, সেও ঠকে গেছে, সে যাকে বিশ্বাস করেছিল সেখান থেকে সে কিন্তু ঠকে গেছে। যাকে বিশ্বাস করে গেছিল তার জীবনেও হয়তো থার্ড পার্টি থাকতে পারে। তোমাদেরকে ছেড়ে সে অন্য কারোর কাছে গেছিল তো, কিন্তু এই মানুষটার যার কাছে গেছিল তার জীবনেও থার্ড পার্টি থাকতে পারে, তার জীবনেও কেউ থাকতে পারে। তো সেখান থেকে এই মানুষটা কিন্তু ভীষণ মানসিক যন্ত্রণা, এবং এ কথা সে কাউকে শেয়ারও করতে পারছে না, চিৎকারও করতে পারছে না, জানাতেও পারছে না, শুধু ওয়েট করে আছে, অনুতাপ, পশ্চাত্তাপ এবং ওয়েটিং যে কবে সব কিছু ঠিক হবে। আমি আরও দেখে নেব যে সেই মানুষটি কি রিটার্ন পাচ্ছে। সেই মানুষটি যে তোমাদেরকে এতটা যন্ত্রণা দিয়েছিল, সে কি কর্মা রিটার্ন ইউনিভার্স তাকে কি দিচ্ছে? যে মানুষটি তোমাদেরকে এতটা কাঁদিয়েছে, যন্ত্রণা দিয়েছে, কষ্ট দিয়েছে, সেই মানুষটি কি রিটার্ন পাচ্ছে? ঈশ্বর, ইউনিভার্স, অ্যাঞ্জেল তাকে কি রিটার্ন দিচ্ছে? দেখো, thank you, thank you, তাকে কি রিটার্ন দিচ্ছে, কি রিটার্ন দিচ্ছে, কি রিটার্ন দিচ্ছে, রিটার্ন দেখো কি দিচ্ছে তাকে। সে রিটার্নটা পাচ্ছে হয়েছে, দেখো সে নানান সমস্যা, দেখো নাইন অফ ওয়ান্ডস, দেখেছো? সে ক্ষত বিক্ষত, মানে মাথায় দেখো ব্যান্ডেজ করা, তার চোখ মুখে একটা রক্তের ছাপ, মানে কি এটা ডিনোট করছে যে সে ক্ষতবিক্ষত, উপরে শরীরে নয়, শরীরে ক্ষতবিক্ষত আলাদা, সে মানসিক দিক থেকে ক্ষতবিক্ষত। তোমার মানুষটি বর্তমানে মানসিক দিক থেকে এবং সমস্যায় ঘেরা, সমস্যাকীর্ণ যাকে বলে, সমস্যায় ঘিরে থাকাকে বলে সমস্যাকীর্ণ। তো একটা নয়, দেখো কতগুলো ওয়ান্স, কতগুলো ওয়ান্স, এবং সে বিধ্বস্ত, বিধ্বস্ত, এতগুলো সমস্যা সামলাতে সামলাতে কিন্তু সে বিধ্বস্ত।
তার চারপাশে যে মানুষজন তাদের মধ্যে ডেভিলিশ এনার্জি বেশি। সেটা তার ওয়ার্ক প্লেসেও হতে পারে, তার পরিবার পরিজন, তার প্রিয় যে মানুষটি ছিল সেই মানুষটিও হতে পারে। তার মধ্যে আছে ডেভিলিশ এনার্জি, তাকে অবিরত ক্ষত করছে। যে মানুষটির কাছে গেছিল তার এনার্জিটি ডেভিলিশ, সে ক্ষতবিক্ষত করছে তোমার মানুষটাকে। সে তিলে তিলে বুঝতে পারছে যে সে কি ভুল করেছে, তিলে তিলে ফিল করছে। যেমন ডমিনেটিং সেই মানুষটি, যেমন এখানে এক বা একাধিক মানুষ হতে পারে, আমার মনে হয় একটি মানুষ খুব মানে তার মধ্যে এনার্জি, নেগেটিভ এনার্জি, খুব dominating energy, manipulation, manipulating energy, manipulate করে নিজের মতন করে সব কিছু আদায় করে নেবো, হাসিল করে নেবো, নিঃশেষ করে দিয়েছে তোমার মানুষটিকে। তোমার মানুষটিকে নিঃশেষ করে দিয়ে, তোমার মানুষটিকে নিঃশেষ করে দেওয়ার তালে আছে। এবং তোমার মানুষটি দেখো KARMA RETURN হয় বন্ধুরা, তো মানুষটি ঝুঁকে পড়েছে, প্রেশার নিতে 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 মানুষটা ঝুঁকে গেছে। এত বোঝা তার মাথায় এখন, এত বোঝা। একসময় এই বোঝাটা তার কাছে হয়তো খুব খুশির লেগেছিল, সে হয়তো নিজে থেকেই এই বোঝাটা নিতে গিয়েছিল যে এই বোঝাটা তো আমার দায়িত্ব, এটা আমার করা উচিত, ওঠানো উচিত, ওটাই আমার প্রায়োরিটি। সে তোমাকে হয়তো এটা বলেছিল, তাই চ্যানেল হলো যে না, ওটাই আমার প্রায়োরিটি, ওখানেই আমার কর্তব্য করা উচিত, তাই দায়িত্ব পালন করা উচিত। তো সে এখন বুঝতে পারছে যে সে কোথায় গিয়েছিল, কোন দিকে ধেয়ে গেছিল। আজ সে ঝুঁকে পড়েছে, প্রেশারের চোটে সে ঝুঁকে পড়েছে এবং এই বোঝা সে নামাতে চায়, এবং বোঝা নামাতে চায়। এবং সে এখন ফিল করছে যে তুমি এমপ্রেস তার কাছে, তুমি তার কাছে মানে তোমার মধ্যে সে এখন সর্বগুণ দেখতে পাচ্ছে বন্ধুরা। এমপ্রেস মানে সর্বগুণে গুণান্বিত বা গুণান্বিতা, এটা একটা ফেমিনাইন এনার্জি। মানে এই এমপ্রেসের মধ্যে না সর্বগুণ থাকে এবং বৃদ্ধি, মা লক্ষ্মীর অংশ, তার সে বৃদ্ধি, সে মা লক্ষ্মী স্বরূপা এবং সর্বগুণ সম্পন্না একজন নারী। তো তোমাদেরকে সে এইভাবেই দেখছে, দূর থেকে দেখছে এবং তোমাদের দিকে ফিরতে চাইছে বন্ধুরা। খুব প্যাশনেটলি এই মানুষটি কিন্তু তোমাদের দিকে ফিরতে চাইছে, কিন্তু সঠিক সময়ের অপেক্ষা করছে। তোমাদের সাথে মিট করতে, কথা বলতে এ না ভয় পাচ্ছে বন্ধুরা। এই মানুষটি কিন্তু এখন ভয় পাচ্ছে, কেন উনি এতটাই সব কিছু করে ফেলেছেন যে এখন বর্তমানে তিনি ভয় পাচ্ছেন যে আমি কি করে এই মানুষটার সাথে কথা বলবো। বাট এত প্রবলেমের মাঝখানে তিনি, আমি বললাম না তার মধ্যে অনুশোচনা হচ্ছে, পশ্চাত্তাপ যাকে বলে অনুশোচনা হচ্ছে। তিনি ফিরতে তো চাইছেন, তিনি মনে করছেন যে তোমরাই তার গৃহ, তোমরা তার বাড়ি, বলে না বাড়ির মতন ফিল হয়, বাড়ির থেকে আপন কিছু হয় না। তো তোমরাই তার গৃহ, তোমরাই তার বাড়ি, তোমাদের কাঁধটাই তার যেন আশ্রয়, পরম আশ্রয়, সেটাই সে ভাবছে। কিন্তু সে ফিরতে পারছে না, কারণ সে ফেরায় বহু প্রতিবন্ধকতা দেখতে পাচ্ছে। হয়তো তার দিকে নজর রাখা হয়েছে, তোমার মানুষটির দিকে কড়া নজর রাখা হয়েছে, সেই জন্য সে ফিরতে পারছে না। এবং সে তোমাদেরকেও ভয় পাচ্ছে, তোমাদের কাছে ফিরতেও ভয় পাচ্ছে যে সে কি বলবে, এসে কি তার কি এসে কি বলবে। তো এইরকম একটা ব্যাপার। তো KARMA RETURN বন্ধুরা, KARMA RETURN হয়। আমি আর বেশি কার্ড নেব না। তো ইউনিভার্স, এটাই আমি শেষ নেব যে আমার ভিউয়ার্স যারা তাদের যে কষ্ট দিয়েছিল তাদের কি KARMA RETURN হচ্ছে বা হবে বা হয়েছে, কি KARMA RETURN তারা পেয়েছে, পাচ্ছে বা পাবে, কি KARMA RETURN তারা পাবে, কি KARMA RETURN আমার ভিউয়ার্সদের যারা কষ্ট দিয়েছে তারা কি কি KARMA RETURN পেয়েছে, পাচ্ছে বা পাবে। দেখো বন্ধুরা, একদম ক্লিয়ার মেসেজ। দেখো, বলে না কার্ড কথা বলে, কার্ড কথা বলে। ফাইভ অফ ওয়ান্ডস কোথায়, কোথায় এই ফাইভ অফ ওয়ান্ডস? দেখো পরিবারে, যাকে সে একদিন পরিবার ভেবেছিল, যাকে সে একদিন মর্যাদা দিয়েছিল, তোমাকে ফেলে যার কাছে চলে গিয়েছিল, বা এখানে পরিবারও হতে পারে, তার মা বাবা ভাই বোন, সেটাও হতে পারে। যাদেরকে সে প্রায়োরিটি দিয়েছিল, যাদেরকে মনে করেছিল যে ওরাই তার ইমোশনাল ফুলফিলমেন্ট, এখন তাদের সাথে দেখো, তাদের সাথে দেখো অবস্থা, ফাইভ অফ ওয়ান্ডস, তাদের সাথে মারপিট, তাদের সাথে ঝগড়া, কথার মানে বলে না কথার ঘা, কথার ঘা, এমন কথা তাকে শোনানো হচ্ছে যে বলে না হাতে দুটো যদি কেউ চড় মারে না, সে চড়টা না মানুষ ভুলে যায়, গালের দাগটাও মিলিয়ে যায়। কিন্তু যদি কেউ কথা দিয়ে ঘা দেয় না, কথার ঘা যে কী মারাত্মক হয় বন্ধুরা, তা যারা পেয়েছে শুধু তারাই জানে যে কথার কি ক্ষমতা। একটা কথা মানুষকে আঘাত দিয়ে সে মানুষটাকে পুরো চেঞ্জ করে দিতে পারে। একটা নরম মিষ্টি মানুষকে না চরম বাস্তববাদী করে দিতে পারে। শুধু কথা, আর কিচ্ছু না, শুধু কথার ঘা। মানুষকে মারতে লাগে না, মানুষকে দুগালে দুটো চড় মারতে লাগে না, কথা দিয়ে বললেই যথেষ্ট। তো তোমার মানুষটা হয়তো তোমার সাথে এমনটাই করেছিল, কথা দিয়ে সে এমন তোমাকে আঘাত করেছিল সেই আঘাতটা আজকে তার জীবনে ফিরে ফিরে আসছে এবং সে আজকে দেখো জীবনের সর্বক্ষেত্রে স্টাক, সর্বক্ষেত্রে তাকে ঘিরে রয়েছে এই সোর্স, মানে নেগেটিভ থিঙ্কিংয়ে আজকে সে তলিয়ে গেছে বন্ধুরা। নেগেটিভ থিঙ্কিং, সে কিছু দেখতে পাচ্ছে না, তার চোখটাই তো বাধা। সে পজিটিভ নেগেটিভ কিচ্ছু বুঝতে পারছে না, তার জীবনে কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ, কে পজিটিভ কে নেগেটিভ, শুধু সে ফিল করছে, তার অন্তর থেকে ফিল করছে যে না, একদম তার মধ্যে শুধু অনুতাপ পশ্চাত্তাপ যে না, ওই মানুষটা আমার জীবনে আমার শান্তি ছিল, অ্যাটলিস্ট সে আমার শান্তির ঠিকানা ছিল। কিন্তু দেখো এমনভাবে মানে নেগেটিভ থিঙ্কিং ঘিরে রয়েছে যে সে পথই খুঁজে পাচ্ছে না যে তোমাদের কাছে আসবে কিভাবে। সে ফিল করছে যে ওই আমার শান্তির ঠিকানা, কিন্তু সে আসতে পারছে না, আসার পথ বন্ধ, সে নিজেই বন্ধ করে দিয়েছে। তাহলে বুঝতে পারছো যে KARMA RETURN কাকে বলে এবং KARMA RETURN হয়। দেখো কার্ড দেখে নাও, আমি কিছু বলবো না। আচ্ছা, এখানেই আমি আমার রিডিংটা শেষ করছি। এবার তোমাদের একটা কথা বলবো, আমি যেটা প্রথমেও বলেছি, আমি এখন আবারও বলবো বন্ধুরা, এগুলো দেখে খুশি হবে না, এগুলো দেখে এই যে সে রিটার্ন পাচ্ছে, এগুলো দেখে একেবারে খুশি হবে না, বলবে না, মনে মনেও বলবে না যে না ঠিক হয়েছে, একদম না। তোমরা সবসময় লাভ ভাইব্রেশন সেন্ড করতে থাকো বন্ধুরা, তাহলে ইউনিভার্সের তোমরা ভীষণ প্রিয় হয়ে যাবে। ইউনিভার্স তোমাদের মনে করবে আমার সোনা সন্তান, এই তো আমার সোনা সন্তান, যারা অন্যের কষ্টে হাসে না, আনন্দ পায় না। তো যারা তোমাদের একদিন হয়তো প্রচণ্ড আঘাত দিয়েছিল, কিন্তু তাদেরকেও ক্ষমা করে দাও এবং তাদের উদ্দেশ্যে হিলিং সেন্ড করো, মন থেকে হিলিং সেন্ড করো এবং ক্ষমা করে দাও এবং ইউনিভার্সকে বলো যে এদের ক্ষমা করে দিতে। হ্যাঁ বন্ধুরা, তো আজকের এখানেই আমি আমার রিডিং শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য অবশ্যই বন্ধুরা ভালো থাকবে, খুশি থাকবে, হাসি খুশি থাকবে, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে, হ্যাঁ জীবনে বড় হওয়ার চেষ্টা করবে।